হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য দারুণ একটা বিজ্ঞপ্তি, হ্যাঁ ইয়েস, নিয়োগের বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে হোমগার্ড। তো অনেক দিন ধরে তোমাকে জিজ্ঞেস করছিলে স্যার হোমগার্ডের বিজ্ঞপ্তি কবে আসবে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেও তোমাদের যে জানিয়ে দিয়েছিলাম যে হোমগার্ডের বিজ্ঞপ্তি কিন্তু দ্রুততার সাথে কিন্তু আসতে চলেছে, দ্রুততার সাথে। আজকে আমরা দেখব সম্পূর্ণ বিষয়। এক, হোমগার্ডের বিজ্ঞপ্তি কোথা থেকে এলো। দুই, বয়স কত। তিন, Salary কত। চার, পরীক্ষা হবে কিনা। পাঁচ, যদি পরীক্ষা হয় তাহলে তার Exam Pattern কত। আমি তোমাদের কথা দিচ্ছি এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, দরকার হলে ফাস্ট ফরওয়ার্ড করেও দেখে নাও, কিন্তু দেখে নাও। যাদের হোমগার্ডে চাকরি করার ইচ্ছে আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে? এবং মাথায় রাখার চেষ্টা করো, দারুণ বড় একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে, দারুণ বড়। চলো আমরা চলে যাব, বেশি কথা বলবো না, বিজ্ঞপ্তির মানে ভেতরে আমরা যাব এবং এখানেও পরীক্ষা দিতে হয় কিনা একবার দেখে নাও। যদি দেওয়া হয় তাহলে অফার তোমাদের জন্য থাকবে। বিষয়টা কি যে দেখো ভাই, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ আমাদের রাজ্যে হোমগার্ডে নিয়োগ হতে চলেছে, আমাদের রাজ্যে হোমগার্ডে নিয়োগ হতে চলেছে, দারুণ সুবর্ণ সুযোগ। দেখো কোয়ালিফিকেশন, এর জন্য তোমাকে কি করতে হবে, এই জন্য কোয়ালিফিকেশনের জন্য তোমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে অবশ্যই তোমাকে 8 পাস হতে হবে। 8 পাস হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। আবার বলছি 8 পাস হতে হবে, 8 পাস হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং ভ্যাকেন্সি কতগুলো আছে? 500টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, 500টা ভ্যাকেন্সি আছে, মেল ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে। মাথায় রাখার চেষ্টা করো, এইটাতে মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারছো। তাহলে বলতে পারো একটা বড় সুবর্ণ সুযোগ, ঠিক আছে। চলো, এই যে হোমগার্ডের বিজ্ঞপ্তিটা এসেছে, এটা কোথা থেকে আসছে? হাওড়া সেল থেকে, হাওড়া থেকে, ঠিক আছে, হাওড়া সেল থেকে বিজ্ঞপ্তিটা আসছে। ক্লিয়ার? এবার দেখো বয়স কত হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। স্যার বয়সে কি আমরা কোনো ছাড় পাবো না? হ্যাঁ, এসটি এসসি ওবিসি কোনো ছাড় নেই? অবশ্যই 5টা পরীক্ষা মতোই এসটি এসসিতে বয়সের ছাড় হচ্ছে 5 বছর, 5 বছর। আর ওবিসিদের ছাড় হচ্ছে 3 বছর। ক্লিয়ার? ওবিসিদের ছাড় দেওয়া আছে 3 বছর।
ক্লিয়ার? এবার দেখো স্যার এক্সাম কি হবে? ইয়েস, এক্সাম হবে, ঠিক আছে, 60 মার্কসের একটা এক্সাম হবে তোমাদের। এবার দেখো খুব ভালোভাবে দেখো বিষয়টা খুব ভালো করে বোঝার চেষ্টা করো এখানে। সেইটা হচ্ছে কি, এক্সাম কোন কোন পেপার নিয়ে হবে, সেটা হবে ম্যাথ থাকবে, জিআই থাকবে, ঠিক আছে, জিকে থাকবে, জিএস থাকবে। জিএস এর মধ্যে যেমন 8টা সাবজেক্ট আছে, হিস্ট্রি, জিওগ্রাফি থেকে শুরু করে economic, constitution, current affairs, science, এগুলো সব নিয়ে হবে। এবার প্রশ্ন হচ্ছে, প্রিপারেশন এখন থেকে নিতে চাও? প্রিপারেশন কি এখন থেকে নিতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাকে দেবো ফ্রি ব্যাচ, আমরা তোমাকে দেবো ফ্রি ব্যাচ। আমরা আগেও ফ্রি ব্যাচ দিয়েছি, আমরা এইবারও মানে সম্পূর্ণ ফ্রি ব্যাচ দেবো। যদি হোমগার্ডে প্রিপারেশন তোমার চাই, ক্লিয়ার? যদি হোমগার্ডের প্রিপারেশন তোমাদের চাই তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যে যে কমেন্ট করবে বা যারা যারা কমেন্ট করবে তাই একমাত্র পাবে সম্পূর্ণ ফ্রি ব্যাচ। ক্লিয়ার? তাহলে এইটা হাওড়া সেল থেকে এসেছে এই হোমগার্ডেরটা। তা টোটাল দেখতে পাচ্ছ 500 কি আছে, 500 ভ্যাকেন্সি আছে। ক্লিয়ার? তাহলে এক্সাম কিন্তু হচ্ছে, যে দ্বন্দ্বটা ছিল সে এক্সাম হবে কি হবে না, এক্সাম কিন্তু হবে। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, স্যার বেতন কত? বেতন হচ্ছে 15,000 থেকে 20,000-এর মধ্যে, ঠিক আছে, বেতন। ক্লিয়ার? এবার যে কন্ডিশনটা আছে তোমাকে, সেটা হচ্ছে এই মানে হোমগার্ডের চাকরির জন্য তোমাকে সবার প্রথম যে বিষয়টা দরকার, বাংলা ভাষা, যেহেতু আমাদের রাজ্যের, ঠিক আছে, আমাদের রাজ্যের এটা বাংলা ভাষা লিখতে ও পড়তে জানতে হবে। বাংলা ভাষা লেখা ও পড়া চাই তাহলে তুমি আবেদন করতে পারবে, আর মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। সো এখন থেকে তোমরা রেডি হয়ে যাও, ঠিক আছে, এখন থেকে তোমরা প্রস্তুতি এগিয়ে নিয়ে যাও, চাকরি হবেই তোমাদের। আর একটা যে বিষয়, যেহেতু আমি এই যে জায়গাটা আছে, এই চারটে জায়গা, ঠিক আছে, ম্যাথ, জিআই আর জিকে জিএস, ঠিক আছে, জিকে জিএস, এই জায়গায় যদি প্রিপারেশন তোমার সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ চাই না, তাহলে অবশ্যই কমেন্ট করো। তুমি কমেন্ট করলে তোমাকেই দেবো আমরা, ঠিক আছে, কারণ আমরা চাই তোমাদের সিলেকশন, আমরা চাই তোমার বাড়িতে একটা সরকারি চাকরি, ঠিক আছে। আর এর জন্য Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। সাবস্ক্রাইব করো না Born Study. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।